আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এবার মোবাইল ফোনের GPS Location দিয়ে দেখতে পারবেন আপনার এলাকার সঠিক ইফতার এবং সেহরির সময়। GPS Location দিয়ে জানতে পারবেন আপনার এলাকার সঠিক নামাজের সময় এবং এই GPS Location দিয়ে জানতে পারবেন আপনার এলাকায় পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোন দিকে, এবং চাইলে মোবাইল ফোনে অ্যালার্ম সেট করে রাখতে পারবেন। নির্দিষ্ট সময় মোবাইলে আপনাকে ডেকে দিবে, আপনি সেহরি খেয়ে রোজা রাখতে পারবেন। যারা এই রমজান মাসে সব রোজা রাখবেন, নিয়মিত নামাজ পড়বেন, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য প্রথমেই ফোন থেকে গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন muslim day. এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করবেন। এখানে কোনো অ্যাড আসে না। সিম্পলি অ্যাপটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেশ বাংলাদেশ সিলেক্ট করে আছে। এবার নিচের দিক থেকে GPS Location এখানে ক্লিক করব, তাহলে আমার যে এলাকার সঠিক তথ্য সেটি আমি দেখতে পারবো। পারমিশন দিচ্ছি, দেখেন এখানে ম্যাপে আমার এলাকা চলে আসছে। নিচের দিক থেকে সেভে ক্লিক করব, আবারও সেভ করে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপের এখানে নামাজের সময়সূচি দেখা যাচ্ছে এবং এখানে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশার সঠিক নামাজের সময় চলে আসছে। আর ওপরের দিকে দেখেন সূর্যোদয় সূর্যাস্ত দেখা যাবে। এবার একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে ইফতার এবং সেহরির সময় দেখা যাচ্ছে। সেহরির জন্য কতক্ষণ সময় বাকি আছে বা ইফতারের জন্য কতক্ষণ সময় বাকি থাকবে সেটি এখানে অটোমেটিক কাউন্টডাউন হবে। এবার দেখেন ক্যালেন্ডার একটি অপশন আছে, এখানে ক্লিক করলে সারা মাসের ক্যালেন্ডার দেখতে পারবো এবং এখানে কোন দিন কোন তারিখে কয়টার সময় ফজর, জোহর, আসর, মাগরিব, ইশার নামাজ পড়তে হবে সেটি দেখা যাবে এবং এখানেও ইফতার এবং সেহরির সময় থাকবে। এরপর দেখেন কুরআন অপশন আছে, এখান থেকে আমরা সমস্ত সূরাগুলো শুনতে পারবো। এবার দোয়াতে ক্লিক করে সমস্ত দোয়াগুলো পড়তে পারবো। মেনুতে ক্লিক করার পর এবার দেখেন এখানে তাসবি একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আমরা তাসবি কাউন্ট করতে পারবো। ডিসপ্লের উপর যতবার ট্যাপ করবো ততবারই কিন্তু তাসবি কাউন্ট হবে। এবার তাসবি রিসেট, এখানে ক্লিক করে হ্যাঁতে ক্লিক করলে জিরো হয়ে যাবে। আবার দেখেন এখানে কিবলা ক্যাম্পাস একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আমি যে এলাকায় আছি, যে এলাকায় অবস্থান করতেছি সেইখানের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সেটি কিন্তু GPS লোকেশনের মাধ্যমে দেখতে পারবো। সো আমার কাছে মনে হয় যারা রমজান মাসে রোজা রাখতে চান এবং সঠিক সময় নামাজ পড়তে চান, এই অ্যাপটি আপনার ফোনে রেখে রমজান মাসের সকল আপডেট তথ্যগুলো এখান থেকে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।